এক রাজ্যে ভীষণ ধার্মিক একজন রাজা ছিলেন তিনি তার রাজ্যে একটি মন্দির নির্মাণ করেন এবং একজন ব্রাহ্মণকে সেখানকার পূজারি নিযুক্ত করেন সেই পূজারি ভীষণ ভগবানের ভক্ত ও ধার্মিক ছিলেন তিনি কোনোদিন রাজার কাছে কোনো কিছু চাইতেন না এবং কোনো রকম অভিযোগ করতেন না এইভাবে দেখতে দেখতে কুড়ি বছর কেটে গেল রাজার একটা ছেলে ছিল তাকে রাজা পড়াশোনা শিখিয়ে খুব ভালোভাবে মানুষ করেছিলেন দেখতে দেখতে সে বড় হয়ে গেল তারপর এক খুব সুন্দর রাজকুমারীর সঙ্গে তার বিয়ে হল বিয়ে হয়ে আসার পর প্রথম রাতে রাজকুমারী ওই রাজমহলের কিছুতেই ঘুম আসছিল না ফলে রাজকুমারী ঘরের মধ্যে সেটিকে ভালোভাবে দেখার জন্য রাজকুমারী তরোয়ালটি নিজের হাতে তুলল কিন্তু সেটির ধার ও চমক দেখে তলোয়ারটির রাজকুমারী হাত থেকে পড়ে গিয়ে রাজকুমারের গলায় লাগলো এবং তলোয়ারের আঘাতে রাজকুমারের শিরোচ্ছেদ হয়ে সেখানেই তার মৃত্যু ঘটল তখন রাজকুমারী কাঁদতে কাঁদতে ভগবানকে বলল হে প্রভু আমার সাথে এটা কি হয়ে গেল বিয়ের প্রথম রাতেই আমার স্বামীর মৃত্যু ঘটল তাও আবার আমারই হাতে কিন্তু এই কথাটা আমি কাউকে বলতে পারবো না কারণ বললে এই কথাটা কেউ বিশ্বাস করবে না তার ওপর আমার হাতে আমার স্বামীর মৃত্যু হয়েছে জানলে আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি চরম বদনাম হবে এরপর ভোরবেলা রাজকুমারী দেখলো ওই মন্দিরের পূজারি এসে কুয়োতে স্নান করে মন্দিরের ভেতরে চলে গেল তখন রাজকুমারী কান্নাকাটে শুরু করলো এবং চিৎকার করে বলতে শুরু করলো কেউ এসে আমার স্বামীকে হত্যা করে চলে গেছে তার কান্না শুনে লোকজন জড়ো হয়ে গেল তারপর সেখানে রাজামশাই আসলেন তিনি জিজ্ঞাসা করলেন যে রাজকুমারকে কে হত্যা করেছে তখন রাজকুমারী বললেন যে তাকে হত্যা করেছে তাকে আমি চিনি না কিন্তু তাকে আমি মন্দিরের দিকে যেতে দেখেছি সকলে তখন মন্দিরের দিকে গেল এবং দেখতে পেল মন্দিরের মধ্যে ওই পূজারি ঠাকুরের পুজো করছে সবাই তখন ওই পূজারীকে তরে জিজ্ঞেস করতে লাগলো তুমি কেন রাজকুমারকে হত্যা করেছ পূজারি তখন বললো যে আমি রাজকুমারকে হত্যা করিনি ভগবান সাক্ষী আছে আমি তাকে হত্যা করা তো দূর থাক কোনোদিনই রাজমহলের ভেতরে পর্যন্ত ঢুকিনি তখন কেউ কেউ তার কথা বিশ্বাস করল কেউ করল না তখন এক একজন এক এক রকম কথা বলতে শুরু করলো রাজার বারবার মনে হচ্ছিল যে এমন ধার্মিক পুরোহিত কখনোই কাউকে হত্যা করতে পারে না কিন্তু বেশিরভাগ লোকজনই বলেছিল ওই পূজারী রাজকুমারকে হত্যা করেছে তাই রাজা তাকে শাস্তি দিতে বাধ্য হল রাজা তখন তাকে বলল আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব না তবে যে হাত দিয়ে তুমি আমার পুত্রকে হত্যা করেছো তোমার সেই হাতি শরীর থেকে আলাদা করে দেবে এই বলে তিনি ডান হাত কেটে দেওয়ার নির্দেশ দিলেন ফলে তার ডান হাতটি কেটে দেওয়া হলো এই ঘটনায় ব্রাহ্মণ খুব দুঃখ পেল এবং মনে মনে ভাবল সারা জীবন সে এক ভাবে ভগবানের সেবা করেছে তাও তার কেন এমন হলো তাই সে ওই রাজ্য ত্যাগ করে অন্যত্র চলে গেল এবং চারিদিকে সে সন্ধান করতে লাগল। যদি এমন কোনো জ্যোতিষীর সন্ধান পায় তাহলে বলতে পারবে কোনো কারণে তার একটি হাত কেটে দেওয়া হলো এইভাবে ঘুরতে ঘুরতে সে জানতে পারল কাশীনগরে এমনই একজন বিদ্যান জ্যোতিষী আছেন ব্রাহ্মণ সেই জ্যোতিষীর বাড়িতে গেলেন কিন্তু তিনি বাড়িতে ছিলেন না তখন তিনি ওই জ্যোতিষীর স্ত্রীর কাছে হাত জোর করে জিজ্ঞাসা করলেন জ্যোতিষী মহারাজ কোথায় গেছেন এই কথা শুনে ওই জ্যোতিষী স্ত্রী জ্যোতিষী সম্পর্কে নানা রকম কথা বলতে শুরু করলো ব্রাহ্মণ তখন ভাবল এখানে তো আমি নিজের হাত কাটার কারণ জানতে এসেছিলাম কিন্তু এখন তো দেখছি জ্যোতিষী মহারাজ খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছেন নিজের কথা জানার আগে আমাকে জানতে হবে জ্যোতিষী মহারাজের এমন দুর্দশা কেন হয়েছে এর কিছুক্ষণ পরে জ্যোতিষী বাড়িতে আসলেন তাকে দেখে জ্যোতিষী স্ত্রী নানা রকম কটুকথা বলতে শুরু করলো এবং তাকে তিরস্কার করলো কিন্তু জ্যোতিষী চুপচাপ থাকলেন এর কোনো উত্তর দিলেন না তারপর তিনি নিজের স্থানে বসলেন এবং ব্রাহ্মণকে বললেন বলুন আপনি এখানে কেন এসেছেন ব্রাহ্মণ তখন বলল আমি তো নিজের দুর্দশার কারণ জানতে এসেছিলাম কিন্তু তার আগে আপনি বলুন আপনার এমন অবস্থা কেন হয়েছে আপনার স্ত্রী আপনাকে সব সময় কটু কথা বলে তিরস্কার করে কিন্তু আপনি চুপ করে থাকেন কোনো প্রতিবাদ করেন না এমন কেন তখন জ্যোতিষী বললেন আসলে এটা আমার স্ত্রীর দোষ নয় এটা আমারই কর্মফল যা আমি ভোগ করছি শুনুন তাহলে আগের জন্মে আমি ছিলাম একটা দুষ্টু কাক আর আমার স্ত্রী ছিল একটা গাধা ওর পিঠের ওপর একটা ফোড়া হয়েছিল তার যন্ত্রণায় সে খুব কষ্ট পেত যে কারণে সে খুব দুর্বল হয়ে পড়েছিল কিন্তু আমি এতটাই দুষ্টু স্বভাবের ছিলাম যে নিজের ঠোঁট দিয়ে ওই ফোড়াটাকে ঠুকরে দিতাম ও যখন যন্ত্রণায় লাফালাফি করত তা দেখে আমি খুব খুশি হতাম আমার ভয় সে সারাক্ষণ লুকিয়ে থাকত বাইরে বেরোতে চাইত না কিন্তু আমি তাকে খুঁজে বেড়াতাম আর যেই তাকে দেখতে পেতাম অমনি তার পিঠের ফোড়াটা আমার ঠোঁট দিয়ে ঠুকরে দিতাম আমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে গ্রাম থেকে অনেক দূরে গঙ্গার ধারে একটা জঙ্গলে চলে গেল সেখানের ঘাস খেয়ে এবং মনোরম পরিবেশে থেকে সে সুস্থ হতে লাগলো তার জীবন খুব ভালোভাবে কাটছিল কিন্তু এদিকে ওকে ছাড়া আমার মোটেও ভালো লাগছিল না তাই আমি চারিদিকে ওকে খুঁজছিলাম তারপর একদিন ওকে আমি ওই জঙ্গলে দেখতে পাই আর ওকে দেখে ওর পিঠে আমি খুব জোরে ঠুঁকড়ে দিই কিন্তু আমার ঠোকরা তখন ওর হাড়ের মধ্যে আটকে যায় ও খুব চেষ্টা করে আমাকে ছাড়ানোর কিন্তু ছাড়াতে পারে না ফলে সে যন্ত্রণা ছটফট করতে থাকে এদিকে আমার আমিও অনেক চেষ্টা করি ছাড়ানোর কিন্তু আমার ঠোঁটটা এমনভাবে হাড়ের মধ্যে ফেসে যায় যে আমিও নিজেকে মুক্ত করতে পারি না ও ভাবল জলের ভয় আমি ওকে ছেড়ে দেব ও জলের মধ্যে প্রবেশ করে কিন্তু তখনও আমি নিজেকে ছাড়তে পারছিলাম না ফলে ফলেও আরও জলের গভীরে প্রবেশ করল এইভাবে এক সময় আমরা দুজনেই জলের মধ্যে ডুবে মারা গেলাম কিন্তু মারা যাওয়ার পরে গঙ্গা মাতার প্রভাবে ও ব্রাহ্মণী রূপে জন্মগ্রহণ করল আর আমি জন্ম নিলাম খুব বড় জ্যোতিষী হয়ে ওর সাথে আমার বিবাহ হলো এখন আমার কর্মের জন্যই ও সারা জীবন আমাকে কত শুনিয়ে যাবে আর সেগুলো আমাকে চুপ করে শুনতে হবে কারণ আমি যদি তা না শুনি আমার কর্মফুল বুক সম্পন্ন হবে না এই পৃথিবীতে আমাদের যারা আপনজন অর্থাৎ বাবা মা ভাই বোন সন্তান সন্তানী বন্ধু বান্ধব সকলেরই আগের জন্য কোনো না কোনো সম্পর্ক ছিল এবং আমাদের ভালো খারাপ কর্মফল ভোগের জন্য এই তাদের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে ওঠে আমরা যদি এই জন্মে আমাদের কর্মফল ভোগ না করি তাহলে জন্ম জন্মান্তর ধরে সেই কর্মের ফল আমাদের ভোগ করতে হবে আমার কাহিনী তো শুনলেন এবার বলুন আপনি কি জানতে চান ব্রাহ্মণ নিজের সাথে ঘটে যাওয়া সব কথা ওই জ্যোতিষীকে বলার পর বললেন ওই অধার্মিক রাজা আমার হাত কেটে দিল কি কারণে সে এমন করল তখন জ্যোতিষী বললেন রাজা অধার্মিক নয় আসলে এটা আপনার পূর্বজন্মেরই ছিল আপনি পূর্বজন্মে একজন খুব ধার্মিক সন্ন্যাসী ছিলেন রাজকুমারী একটা গরু হয়ে জন্ম নিয়েছিল আর ছিল রাজকুমার কষাই একদিন কসাই যখন ওই গরুকে হত্যা করতে যাবে তখন সে সেখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালায় আর সে আপনার সামনে দিয়েই জঙ্গলের ভেতরে ঢুকে যায় তখন কষাই এসে আপনাকে জিজ্ঞাসা করে যে এখান দিয়ে কোনো গরুকে যেতে দেখেছেন কি না যেহেতু আপনি মিথ্যে কথা না বলার ফোন করেছিলেন তাই আপনি আপনার হাত দিয়ে ইশারা করে দেখিয়ে দেন যে গরু কোন দিকে গেছে তখন সেই কষাই ওই গরুকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে এরপর সে যখন গঙ্গার কিনারায় বসে ওই গরুর শরীর থেকে চামড়া ছাড়াচ্ছিল তখন একটা বাঘ সেখানে আসে আর ওই কষাইকে এবং গরুটাকে খেয়ে ফেলে আর তাদের হাড় ওখানে ফেলে রেখে চলে যায় এরপর গঙ্গার জলের মধ্যে ওই হাড় গোড় ভেসে যায় ফলে গঙ্গা নদীর প্রভাবে পরের জন্মে ওই গরুটি রাজকুমারী হয় এবং ওই কষাই রাজকুমার হয়ে জন্ম নেয় তাদের কর্মফল ভোগের জন্যই এক রাত্রির জন্য তাদেরকে আবার মিলিত করা হয় এবং রাজকুমারীর হাতে রাতকিমার এবং রাজকুমারীর হাতে রাজকুমারের মৃত্যু ঘটে আর আপনি যেহেতু আপনার ডান হাত তুলে দেখিয়েছিলেন গরুটি কোন দিকে গিয়েছে সেই কারণে আপনার ডান হাত কাটা যায় আপনার এই হাত কাটার পেছনে রাজা বা অন্য কেউ দায়ী নয় বরং দায়ী ছিল আপনার কর্মফল তাই আমরা যদি জানতে পারি যে আমরা আমাদের কোনো পাপের কারণে শাস্তি ভোগ করছি তাহলে সহজেই আমরা তা মেনে নিতে পারি সমস্ত কথা শোনার পর ও ব্রাহ্মণ সেখান থেকে প্রস্থান করলেন